আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদের জন্য থাকছে একটা বিশেষ আয়োজন। তো আমাদের মাঝে রিয়াদ ভাই আজকে আমাদেরকে একটা বড় ধরনের ট্রিট দিতে যাচ্ছে। এটা হচ্ছে সায়দাবাদ জনপদের মোড়ে আবুল হোটেল। তো আমরা সবাই মিলে চলে আসলাম আবুল হোটেলে। তো আবুল হোটেলে এসে আপনারা দেখতেছেন অলরেডি খাবার অর্ডার দেওয়া হয়েছে, খাবার চলে আসছে, নেহারি এবং স্যুপ। তো আমাদের নেহারিটা দেখতেছেন, নেহারির সাইজটা কিন্তু অনেক বড়। তো নেহারি দিয়ে রুটি খেতে আসলে সেই মজা, সেই ভাই রিয়াদ ভাই আপনারা ধন্যবাদ ভাই, জাস্ট মন থেকে ধন্যবাদ। সকালবেলা আপনি যে ট্রিটটা দিলেন এটা আসলেই মনে থাকার মতো। তো বন্ধুরা, রিয়াদ ভাই হচ্ছে আমাদের খুব কাছের একটি ভাই, সে আমাদেরকে প্রায় ট্রিট দেয়। তো বরাবর মতো আজকেও একটি বড় ট্রিট দিল। দেখেন কত বড় বড় মাংসের টুকরোগুলো। তো সবাই মিলে আসলে মজা করে খাইতে একটা মজাই আলাদা। তো এর ভিতরে আসলে এত সুন্দর লাগতেছে, একটি সুন্দর পরিবেশ, আপনারা দেখলে অবাক হবেন। তবে আবুল হোটেলে খুব জায়গা আছে, খুব ভালো একটা জায়গা। এর ভিতরে দেখেন ভাই রুটি কয়টা লইছে, মনে হয় হ্যাঁ একলাই সবগুলা খেয়ে লাইব। তো বন্ধুরা, এতগুলো রুটি আমরা খাইছি, আমি কিন্তু বেশি খাই নাই, আমি মাত্র দুইটা খাইছি, কিন্তু আমার পাশে যে কয়েকজন আছে তারা কিন্তু তিনটে চারটে করে খেয়ে লাইছে। তো বন্ধুরা দেখতেছেন আমাদের মাঝে অনেক মজা হইতেছে, বিশেষ করে আমাকে নিয়ে সবাই কইতেছে ভিডিও করো ভিডিও করো। প্রথম চাচ্ছিলাম ভিডিওটা করবো না, তো লাস্টে কইলাম ভিডিওটা না করলেই নয়, একটা স্মৃতি যদি না ধরে রাখি তাহলে কি কেমন হয়। তো সবাই মিলে মজা করতেছি, আমাদের বন্ধু বান্ধব ভাই ব্রাদার আত্মীয় স্বজন বন্ধুরা যারাই দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর অবশ্যই যারা ঢাকা আছেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি প্রায় ঘুরতে পছন্দ করি, তো আমরা একসাথে ঘুরবো ইনশাল্লাহ, মজা হবে। তো রিয়াদ ভাই অন্য টেবিলে যেয়ে বসছে, কারণ হচ্ছে একটা টেবিলে জায়গায় হচ্ছে না, তো পাশের টেবিলে যেয়ে বসতেছে। তো বন্ধুরা রিয়াদ ভাইয়ের জন্য অশেষ অশেষ ধন্যবাদ ভাই, ভালো থাকবেন এবং আমাকে এভাবে দুদিন পর পর ট্রিট দেবেন। ধন্যবাদ।